The banker চ্যানেলের পক্ষ থেকে আমি Mushfiq. আজকে আমরা কথা বলবো জাল চেক নিয়ে। আমরা তো সবসময় জাল নোট নিয়ে কথা বলি, আজকে জাল চেক নিয়ে একটু কথা বলবো। চেক যে জাল হয় এটা আপনারা জানেন তো, আপনাদের লাইফে এক্সপিরিয়েন্স করেছেন কিনা I don't know, but আমি দুবার এক্সপিরিয়েন্স করেছিলাম, ঠিক আছে। তো আমরা এখন জানি, আমরা নর্মালি এমআইসিআর চেক ইউজ করি সবাই, প্রত্যেকটা ব্যাংক আমাদেরকে এমআইসিআর চেক দেয়। এমআইসিআর চেকের একটা ওভারভিউ দেখাই। এটা হলো এমআইসিআর চেক, ওকে। এই চেকের মধ্যে আমরা যে টাকা ইউজ করি, টাকার মতো অনেকগুলো জল ছাপ থাকে, ঠিক আছে। জাল চেকে কিন্তু এরকম জল ছাপ থাকবে না। জল ছাপটা কিরকম দেখেন, লাইক this, ওকে, জল ছাপ থাকবে। হ্যাঁ, জাল চেক জাস্ট একটা কাগজের মধ্যে প্রিন্ট করে নেওয়া, ওটার মধ্যে এই ভিতরে এরকম জল ছাপ থাকবে না। জল ছাপ যদি কখনো থাকেও এরকম ক্লিয়ার হবে না, এটার মধ্যে যেরকম ক্লিয়ার। তারপরে অরিজিনাল চেকে নিচে দেখবেন এরকম এমআইসিআর চেকের মধ্যে এরকম আপনার বেশ কিছু ক্যারেক্টার থাকবে। হ্যাঁ, এগুলাকে ম্যাগনেটিক ক্যারেক্টার, ম্যাগনেটিক ইঙ্ক দিয়ে এগুলা প্রিন্টেড করা। এগুলা যখন আমি মেশিন রিডেবল, কিন্তু এগুলা আমরা যখন ব্যাচ মেশিনে চেকটা ধরাই, ড্র করি, তখন এই ক্যারেক্টারগুলো কিন্তু মেশিন অ্যাবজর্ব করে নেয় এবং আমাদের সফটওয়্যার এটা সফটওয়্যার শো করে ক্যারেক্টারগুলো, ঠিক আছে। আপনার জাল চেক হলে এই জিনিসটা নর্মাল কালি দিয়ে প্রিন্টেড করা থাকবে এবং ঝাপসা থাকবে একটু, ঠিক আছে, এত ক্লিয়ার থাকবে না। তারপরে আপনার অরিজিনাল চেকের এই যেরকম বারকোড থাকবে, বারকোডটা আপনি স্ক্যান করলেই চেকের সম্পূর্ণ তথ্য, অ্যাকাউন্টের নাম্বার সহ এভরিথিং চলে আসবে, এই যে বারকোড। কিন্তু জাল চেকের বারকোড দিয়ে আপনি এগুলো পাবেন না। হ্যাঁ, তারপরে আপনার এটা আমি মিডল্যান্ড ব্যাংকের একটা চেক দেখিয়েছি। আপনার অরিজিনাল চেকের মধ্যে এই লেখাগুলো একদম স্পষ্ট থাকবে, ঠিক আছে। জাল চেকের মধ্যে এত স্পষ্ট থাকবে না, একটু ঝাপসা থাকবে। শেষ কথা যেটা, অরিজিনাল চেকের মধ্যে এই যে এখানে কিন্তু খালি চোখে আমরা কোনো কিছু লেখা দেখছি না, মানে ছোট ছোট অনেকগুলা লেখা আছে এটার ভিতরে, সেটা কয়েক হাজার লেখা থাকবে, ক্যারেক্টার থাকবে। এটা ইউভি মেশিনের নিচে যখন আমি এই চেকটা রাখবো তখন দেখবে এখানে ছোট ছোট অনেকগুলা লেখা শো করছে। হ্যাঁ, নীল নীল বা এরকম ব্লিঙ্ক করবে, লেখা শো করবে। যেমন আরেকটা চেক আছে আইএফআইসি ব্যাংকের, আমার হাতে সেম এমআইসিআর চেক, এই যে দেখেন বারকোড আছে নিচে, আপনার ইয়া আছে মেশিন রিডেবল ইঙ্ক দিয়ে, ম্যাগনেটিক ইঙ্ক দিয়ে আপনার এই চেকের নিচে এমআইসিআর অনেকগুলা কোড লেখা আছে। এটা হলো আপনার অ্যাকাউন্ট নাম্বার, এটা হলো আপনার ব্রাঞ্চের রাউটিং নাম্বার, এটা চেক নাম্বার, এটা হলো ট্রানজাকশন কোড, ওকে। আর এটার ভিতরে, এটার মধ্যেও দেখবেন এই যে জলছাপ আছে, okay. Okay guys, thank you so much for watching our video. আমাদের সাথে থাকবেন, update থাকবেন ব্যাংকিং ইনফরমেশন নিয়ে। আর কোনো কিছু জানার থাকলে আমাদের কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।